তো এই যে দেখতে পাচ্ছ কালীমাতা সাউন্ডের এই যে বিটের ক্যাসেট হয়ে গেছে, চারটে বেস, টান বেস, প্যাট বেস, টোক বেস আর নিউ 3.1। এটা চাঁদপুরের কালীমাতা শান্তিপুরে যাচ্ছে, কম্পিটিশন আছে। আর ফুরফুরাতেও আছে, এখন টানা ভাড়া আছে, দেখতে পারবে প্রত্যেকটা ফিল্ডেই। একদম নিউ 30, একটা ফিল্ড খালি খেটেছে, একটাই তো ফার্স্ট ফিল্ড খালি হয়ে গেছে, সেকেন্ড ফিল্ড শান্তিপুর থেকে শুরু, টানা ভাড়া আছে ফুরফুরা থেকে শুরু করে। যাদের দেখার ইচ্ছা, যারা কালীমাতা সাউন্ডের ভক্ত অবশ্যই চলে যাবে দেখতে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর এটা দেবাশিস দা, কারোর যদি ফোন নাম্বার লাগে আমাকে কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। চলো টাটা, ভিডিওটা এইটুকুই, শর্ট ভিডিও। আর একটা ক্যাসেট আজকে আর দিলাম না, ওটা নিউ অ্যালবাম দিয়ে দেবো, ওটা আবদুল্লাহ স্পেশালিস্ট, এটা দেবাশিস দাই করিয়ে দিচ্ছে।